আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন, ফ্রি ভিসা কেমন কিংবা ফ্রি ভিসায় অনেকে আসতে চান এবং ফ্রি ভিসা আসলে কি সুযোগ সুবিধা পাওয়া যায় এটা নিয়ে অনেকে জানতে চান। তো সৌদি আরবে ফ্রি ভিসা সম্পর্কে আমি আপনাদের কাছে বিস্তারিত বলবো। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখেন, ফ্রি ভিসায় এসে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই অনেক সুযোগ সুবিধা করতে পেরেছে, আবার তার মধ্যে অনেক লোক সুযোগ সুবিধা করতে পারে নাই, বরঞ্চ আরও অনেক বিপদে পড়েছে। তো এখানে অনেকে সুযোগ সুবিধা করতে পেরেছে কিংবা অনেকে বিপদে পড়তেছে। তো আমি আজকে কথা বলবো যে যে কারণে বিপদে পড়ে ফ্রি ভিসায় আসার পর, ওই কারণটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো, যাতে আপনারা এটা থেকে সতর্ক হয়ে আপনারা সঠিক পদ্ধতিতে ফ্রি ভিসায় আসতে সক্ষম হন। তো দেখেন, আপনি যদি সৌদি আরবে ফ্রি ভিসায় আসেন, আপনার সর্বপ্রথম যেটা লাগবে, আপনাকে একটা নির্দিষ্ট একটা কাজ জানতে হবে। আপনি যদি একটা নির্দিষ্ট কাজ জানেন, হাতের কোনো কাজ জানেন, তাহলে আপনি সৌদি আরবে এসে ফ্রি ভিসায় অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে কোনো একটা কাজ, আপনার ড্রাইভিং আছে, তারপর যে কোনো রেস্টুরেন্টের কাজ আপনি জানা থাকলে আপনি এই বিষয়ে আসলে অবশ্যই আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি আপনার সৌদি আরবে যদি কোনো লোক, আত্মীয় স্বজন কিংবা মানে কোনো মাধ্যম থাকে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসলে আপনি ইনকাম করতে পারবেন। যেমন আত্মীয় স্বজন কিংবা কোনো মাধ্যম, এটা বলতে কি বোঝায়? আত্মীয় স্বজন হচ্ছে আপনি সৌদি আরবে যে ফ্রি ভিসায় আসবেন, এটার জন্য অবশ্যই আপনার মানে আপনি যে ফ্রি ভিসায় আসতেছেন, আপনাকে কাজ দেওয়ার জন্য কিংবা আপনাকে মানে এরকম একটা কোম্পানি ঠিক করতে হবে যে আপনি যে কোম্পানিতে আপনি আসার পর যে কোম্পানিতে আপনি কাফেলা হতে পারবেন। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে ফ্রি ভিসায় আসবেন ঠিক আছে, কিন্তু আপনি সৌদি আরবে আসার পর আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা সৌদি আরবের কোনো কোম্পানিতে আপনার জানাশোনা আছে, এরকম একটা অবস্থা যদি আপনার থাকে, তাহলে আপনি ফ্রি ভিসায় অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনার যদি কাজ জানা না থাকে কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো মাধ্যম না থাকে আপনাকে কাজ বের করে দেওয়ার, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা মোটেও ভালো হবে না। কারণ হচ্ছে যে দেখেন, এই সৌদি আরবটা কিন্তু কাজের সিস্টেমটা অনেক কঠিন, যে আপনি ফ্রি ভিসায় আসলেন, আপনি মানে একা একা ঘুরে ঘুরে কাজ বের করবেন, এটা কিন্তু সৌদি আরবের মধ্যে আসলে সম্ভব না। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে হয়তো বা আমরা চেষ্টা করলে যে একটা কাজ ভালো লাগে না, অন্য একটা কাজ আমরা চাইলে যাইতে পারি, কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে এটা মানে ব্যতিক্রমী বিষয়। আপনার কোনো মানে প্রমাণ কিংবা তারপর হচ্ছে আপনার কোনো পরিচিত লোক ছাড়া আপনাকে কোনো কোম্পানি কাজে নিতে চাইবে না।
তো এই জন্য যারা ফ্রি ভিসায় আসার পর যারা কাজ পায় না কিংবা বিপদে পড়ে এই এই কারণগুলির জন্য, যেমন অনেকে কোনো কাজ জানে না, শুধু ফ্রি ভিসায় আসে, সে কোনো কিছুই জানে না, তার হাতের কোনো কাজই জানা নাই, আবার তার কোনো কোম্পানি কিংবা আত্মীয় স্বজন কারো কোনো মাধ্যম তার সৌদি আরবে নাই। তার কারণে আমাদের বাংলাদেশের বহু সংখ্যক লোক আছেন যারা ফ্রি ভিসায় এসে অনেক বিপদের মধ্যে আছেন। তো এখন দেখেন যে আপনি আপনি যদি মনে করেন যে বাংলাদেশ থেকে সৌদি আরবে ফ্রি ভিসায় আসবেন, ঠিক আছে, ফ্রি ভিসায় আসতে কিন্তু অনেক টাকা লাগে, এটা কিন্তু আপনারা জানেন যে কোম্পানির ভিসা থেকে ফ্রি ভিসায় আসতে টাকা অনেক বেশি লাগে। তো আপনি যদি ফ্রি ভিসায় আসার পর আপনার কোনো মানে নির্দিষ্ট কোম্পানি আপনি বের করতে না পারেন, কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন যদি আপনাকে হেল্প না করে কাজে ঢুকানোর ক্ষেত্রে, কিংবা আপনার যদি কোনো হাতের কাজ জানা না থাকে, তাহলে কিন্তু আপনি এত টাকা, অর্থাৎ সর্বোচ্চ টাকা লাগে ফ্রি ভিসায়। সৌদি আরবের জন্য ফ্রি ভিসার মূল্যটা অনেক বেশি, কিন্তু আপনি সর্বোচ্চ টাকায় ফ্রি ভিসায় আসার পর আপনি আকামা বানাতে পারবেন না যদি আপনার কোনো কাজ কিংবা কোনো কোম্পানি কিংবা আপনার আত্মীয় স্বজনের কোনো মাধ্যম না থাকে, তাহলে ফ্রি ভিসায় আসার পর আপনারা এভাবে বিপদে পড়বেন। বিপদে পড়ার পর অনেকে মনে করেন যে আপনারা হয়তো বা ছয় মাস সাত মাস এভাবে ঘোরাঘুরি করার পর কি করে পরে দেশে চলে যায়। তো আমি বলবো যে দেখেন, আপনি ফ্রি ভিসায় আপনি আসার আগে এটা চিন্তা করেন যে আপনি কি কোনো কাজ জানেন, আপনার কি সৌদি আরবে কোনো আত্মীয় স্বজন আছে, কিংবা আপনার কি কোনো কোম্পানি আছে, মানে এরকম কোনো মানে জানেন এই কোম্পানি সম্পর্কে আমি জানি, ওইটাতে আমি ইন্টারভিউ দিব কিংবা ওইটার ওইটার মধ্যে আমি সরাসরি গিয়ে কথা বলতে পারবো, এরকম কোনো মাধ্যম যদি থাকে তাহলে আপনি ফ্রি ভিসায় আসেন। আর যদি আপনি মনে করেন যে আপনি কোনো কিছুই জানেন না, হাতের কোনো কাজ জানেন না, কিংবা আপনার কোনো কিছুই নাই, আপনার সৌদি আরবে কেউ নাই, তাহলে আপনি বাংলাদেশ থেকে কোম্পানির বিষয়ে আসার চেষ্টা করুন। হয়তো বা আপনার স্যালারি যদি বেশি নাও হয়, কিন্তু আপনার মোটামুটি একটা স্যালারি হবে, ওইটা দিয়ে আপনি কোনো রকম চলতে পারবেন। দেখেন, আমি এই বিষয়ে আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটি আরেকটি কথা বলবো যে মানে আমাদের বাংলাদেশ থেকে আসা একজন লোকের বিষয়ে আমি আপনার আপনাদেরকে দুই মিনিট কথা বলে শেষ করে দেব। তো কিছুদিন আগে আমার আমি যেখানে আছি, আমার আমি যেখানে কাজ করি, এখানে আমার এক বন্ধু আছে। আমার ওই বন্ধুর বড় ভাইকে ওনার মামা নিয়ে আসছে সৌদি আরবে, অর্থাৎ ফ্রি ভিসায় নিয়ে আসছে। তো ওনার মামা নিয়ে আসার পর দেখেন, ওনার মামার এখানে ওনার মামা নিয়ে আসছে, ঠিক আছে, ওনার মামা সৌদি আরবে আছেন, এই এই হিসেবে ওনাকে আসলে মানে বাংলাদেশ থেকে নিয়ে আসছে সৌদি আরবে ফ্রি ভিসার মাধ্যমে। এখন হচ্ছে যে ওনার মামা নিয়ে আসছে, কিন্তু ওনার মামার হাতে কিংবা ওনার মামা জানা সত্ত্বে কোনো কাজ নাই, কিংবা ওই ছেলেটা কি হাতের কোনো কাজ জানে না, আর ওনার মামা যে ওই ছেলেটাকে কোনো কোম্পানিতে দিবে ওই রকম প্রসেসও ওনার মামা জানা নাই। তারপরও শুধু শুধু ছেলেটাকে নিয়ে আসছে, প্রায় চার লাখ আশি হাজার টাকা লাগছে।
এই টাকা খরচ করে নিয়ে আসছে। এখন আমি আজকে কথা বলে দেখলাম যে ছয় সাত মাস হয়ে গেছে, আসলে আকামা আকামা কোনো কিছু বানায় দিতে পারে না। এখন এগুলি নিয়ে অনেক ঝামেলা হচ্ছে যে হয়তোবা মানে তার দেশে চলে যাইতে হবে। তো এগুলি নিয়ে আসলে পারিবারিকভাবে যেহেতু আপন মামা হয়, এটা নিয়ে অনেক মানে ঝামেলা হচ্ছে আর কি, যে হয়তো বা বাড়ি চলে গেলে টাকা পয়সার যে বিষয়টা, এটা নিয়ে হয়তো বা ঝামেলা করতে পারে। তো দেখেন আপনি ওই ছেলেটাকে তার আত্মীয় নিয়ে আসছে, তার আপন মামা নিয়ে আসার পরও তাকে আকামা কিংবা কোনো কিছু দিতে পারে নাই। অর্থাৎ তার সমস্যা কি, সে হাতের কোনো কাজ জানে না। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে তার মামার হাতে কিংবা আশেপাশে কিংবা জানা সত্ত্বে কোনো প্রসেস নাই যে তাকে কোনো কোম্পানিতে ঢুকাতে পারবে। হয়তোবা তার মামাও ওই প্রসেস সম্পর্কে কোনো ধারণা নাই, কিন্তু কি করেছে, তাকে ঠিকই মানে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে, ফ্রি ভিসা দিয়ে এই সৌদি আরবে নিয়ে আসছে। তো আমি এজন্য আপনাদেরকে বলবো এইগুলি থেকে আপনারা বিরত থাকেন। যদি আপনার এরকম কনফার্ম থাকে যে আপনার সৌদি আরবে আত্মীয় স্বজন আছে, তারা আপনাদেরকে কাজের সন্ধান করে দিতে পারবে, আপনার হাতের কাজ জানা আছে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসুন। আর যদি আপনি কোনো কিছু জানেন না, কোনো হাতের কাজ জানা নাই, আপনার কোনো আত্মীয় স্বজন নাই, আপনার সৌদি আরবে কেউ নাই, তাহলে আপনার কোম্পানির বিষয়ে আসুন। আর আশা করি আমার ভিডিওটি আপনারা যতটুকু বুঝতে পেরেছেন, আশা করি আপনারা এটা থেকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর যদি এই সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।